মালদার হবিবপুর ব্লক ঋষিপুর অঞ্চলের ঋষিপুর উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় গোড়ামারি ঋষিপুর হাই স্কুল ময়দানে। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার প্রথমে পতাকা উত্তোলন ও মশাল দৌড় এর মধ্য দিয়ে এই অনুষ্ঠানে শুভ সূচনা অনুষ্ঠিত হয়। এরপর বিশিষ্ট অতিথিদের উত্তরায়ণ পরিয়ে ও ফুলের তোড়া দিয়ে বরণ করে নেন। ঋষিপুর উচ্চ বিদ্যালয় টিআইসি শিক্ষক ধনঞ্জয় ঘোষ বলেন, ৭২তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এদিন বুধবার তাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় মোট ৩৬টি ইভেন্ট রয়েছে। ছেলে ও মেয়েদের একাধিক প্রতিযোগিতা রয়েছে বলে জানা গিয়েছে। যারা ভালো খেলবেন তাদেরকে পুরস্কার দিয়ে পুরস্কৃত করেন। ঋষিপুর উচ্চ বিদ্যালয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানে উপস্থিত ঋষিপুর উচ্চ বিদ্যালয় টিআইসি ধনঞ্জয় ঘোষ, সভাপতি সনোজ ঘোষ, নারায়ণপুর বিএসএফ ১২ ব্যাটালিয়নের উচ্চ অধিকারী এমারামদার Dogra 2 IC, company commander Mansamata BOP Sudhir Kumar, Amit Chowdhury, Rishipur গ্রাম পঞ্চায়েতের প্রধান শান্তি শিকদার, অন্যান্যরা উপস্থিত ছিলেন।
একটু এখানে চলে আসবে। এইমাত্র মশাল রিসিভ করে Puja Mondal, first Pallavi Mondal, second Tusu Mondal, third.
খেলাতে অংশগ্রহণ করবে তোমাদের বস্তা। হ্যালো হ্যালো, তোমাদের নিজ নিজ বস্তা রেডি রাখবে।
100 মিটার দৌড়।
কি কি ইভেন্টে খেলা হচ্ছে?
বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা বিগত দুদিন ধরে হিট হয়েছে। আজকে চূড়ান্ত পর্বের খেলা। আজকে এখানে বাচ্চাদের প্রায় 40টা ইভেন্ট রয়েছে। 40টা ইভেন্টের উপর ফার্স্ট, সেকেন্ড, থার্ড হবে এবং বাচ্চাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান আছে। আজকে আমাদের এই বিদ্যালয়ের প্রধান অতিথি হিসাবে ছিলেন 12 নম্বর বিএসএফ ব্যাটালিয়নের কমান্ডার। উনি নিজে আসতে পারেননি, উনি 2IC স্যারকে প্রতিনিধি হিসাবে পাঠিয়েছিলেন। আজকে এখানে বিশিষ্ট সমাজসেবী উজ্জ্বল মিশ্র মহাশয় আছেন। এই অনুষ্ঠানের প্রথমেই ছিল আমাদের আকর্ষণীয়, যেটা হচ্ছে মশাল দৌড়, এবং মশাল দৌড়ের পর বাচ্চাদের মাঠ পাস এবং বিদ্যালয়ের যে ফ্ল্যাগ আছে সেই ফ্ল্যাগ উত্তোলনের মধ্য দিয়ে আজকে এই খেলার শুভ সূচনা করেছে। প্রায় 40খানা ইভেন্ট রয়েছে। তাদের আমরা বাচ্চাদের মানে প্রয়োজনীয় সরঞ্জাম যেমন টিফিন বাটি দেওয়া হচ্ছে, যেটা বাচ্চাদের যাতে প্রয়োজনে কাজে লাগে। আমি ধনঞ্জয় ঘোষ, ঋষিপুর উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক এবং আমার সঙ্গে ঋষিপুর উচ্চ বিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি রয়েছেন। উনি মানে কী বলবো, স্কুলের একটা অবিচ্ছেদ্য অঙ্গ।